ঢাকায় এক টুকরো জমির জন্য শেখ হাসিনাকে তেল দিয়েছিলেন, বারবার মা বলে ডেকেছিলেন, তবুও সেইটা কাজে দেয়নি অভিনেতা জয়ের। এবার এমনই কিছু চিঠি ভাইরাল হয়েছে। ছোট ও বড় পর্দার জনপ্রিয় অভিনেতা এবং নির্মাতা শাহরিয়ার নাজিম জয় বিতর্কিত টিভি শো সঞ্চালনা করে বছর জুড়ে আলোচনায় থাকেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে পুরোপুরি নির্লিপ্ত ছিলেন তিনি। এসব বিষয় নিয়ে ঢের সমালোচিতও হয়েছেন তিনি। পরবর্তীতে ক্ষমাও চেয়েছেন, কিন্তু সমালোচনা যেন তার পিছু ছাড়ছেই না। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা জয়ের একটি চিঠি সোশ্যাল মিডিয়াতে মূলত ভাইরাল হওয়ার পর থেকেই এই কাণ্ড ঘটেছে। এ নিয়ে দারুণ সমালোচনার মুখে পড়েছেন অভিনেতা। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া চিঠিটি 2014 সালের ফেব্রুয়ারিতে শেখ হাসিনাকে লেখেন জয়। একখণ্ড জমি পাওয়ার প্রত্যাশায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী এবং আদর্শ মা বলে সম্বোধন করেছিলেন অভিনেতা, যা নিয়ে রীতিমতো তোপের মুখে পড়েছেন এই অভিনেতা। তেলবাজ দালাল বলে মন্তব্য করা হচ্ছে তাকে। ভাইরাল হওয়া চিঠির শুরুতেই শাহরিয়ার নাজিম জয় লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী, উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী এবং একজন আদর্শ মা। তারপর এ অভিনেতা লেখেন, আপনার সুযোগ্য পুত্রের নামের আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের তরফ থেকে সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক, টিভি এবং চলচ্চিত্রের। আপনার দোয়ায় গত 17 বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। শেখ হাসিনার রাজনীতির ভূয়সী প্রশংসা করে জয় লেখেন, আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি যে বলিষ্ঠ, সাহসী এবং জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন, তা আমাদের মতো মানুষকে আজীবন আপনার নেতৃত্বকে স্যালিউট জানানোর অঙ্গীকার করিয়েছে। পূর্বাচলে একখণ্ড জমি চেয়ে জয় লেখেন, মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন। আমার সমসাময়িক সকল শিল্পী পূর্বাচলে 10 কাঠা 5 কাঠার প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারিনি। পরবর্তীতে ঝিলমিলে অ্যাপ্লাই করতে লটারিতে তা পাইনি। মা, পূর্বাচলে একটি জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে এক টুকরো জমি চাইছি। আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দেবেন না, আমি জানি, ইনশাল্লাহ। ভাইরাল চিঠিতে একজন উপসচিবের সিলও রয়েছে। রেফারেন্স হিসেবে তৎকালীন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর সিল ও স্বাক্ষর রয়েছে এতে। আবেগঘন এই চিঠির সত্যতা জানতে শাহরিয়ার নাজিম জয়ের মুঠোফোনে একাধিকবার ফোন করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। জয় পূর্বাচলে একখণ্ড জমি পেয়েছেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। Saikat Ahmed Noor, celebrity lifeline.